হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম জাম্বু কন্ডমের রিভিউ। অরিজিনাল জাম্বু কন্ডম আপনারা কিভাবে চিনবেন এবং আপনারা কিভাবে প্রতারিত না হয়ে অরিজিনাল কন্ডমটি আপনি অনলাইন থেকে নিতে পারেন তা আজকে আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল ইনটেক একটা বক্স। এই দেখুন, অরিজিনাল ইনটেক জাম্বু কন্ডমের বক্স। এইভাবে যদি আপনি কিনেন কারো কাছ থেকে, যদি আপনি ভিডিও কলে দেখায় যে ভাই অরিজিনাল কন্ডম, তাহলে আপনি ঠকবেন না। এরকম অনেকেই অনলাইনে জাম্বু কন্ডম দেখিয়ে আপনাকে অন্য কন্ডম দিতেছে, সেক্ষেত্রে আপনি প্রতারিত হচ্ছেন। সেই প্রভাব গিয়ে পড়ছে আপনার ব্যবসায়ীদের উপরে যারা নাকি অরিজিনাল কন্ডমটি সেল করে। আপনারা অনেকেই বলেন যে ভাই অরিজিনাল প্রোডাক্ট দেয় না, আপনি ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন। যাদের লিঙ্গ নাকি ছোট, যাদের লিঙ্গ নাকি ছোট এবং ডায়াবেটিসের কারণে হোক, বিভিন্ন কারণবশত হোক, লিঙ্গটা নষ্ট হয়ে গেছে, লিঙ্গটা দাঁড়ালেও আগের মতো আর গর্জন দেয় না এবং পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। যারা নাকি এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার পানি আউট হয়ে যায়, তারা এই প্রোডাক্টটি দিয়ে খাটের মধ্যে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট গর্জন দিতে পারবেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। একেবারে ইনটেক বক্সের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। আপনি এরকম প্রোডাক্টটি দেখুন, প্রোডাক্টটি দেখুন কতটা কোয়ালিটি, কতটা কোয়ালিটি আপনি দেখুন। এরকম প্রোডাক্ট যদি আপনি দেখে নিতে পারেন তাহলে আর অনলাইন থেকে আপনি প্রতারিত হবেন না। আমরা অরিজিনাল প্রোডাক্টটা দেখিয়ে কাস্টমারকে অবশ্যই সাজেস্ট করব অরিজিনাল প্রোডাক্টটি দেখে তারপর আপনি নেবেন। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, কিন্তু অসাধু ব্যবসায়ীরা প্রোডাক্টটি নষ্ট করে ফেলেছে। এই প্রোডাক্টটি আপনাকে দেখিয়ে অন্য প্রোডাক্ট দেওয়া দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতারিত হন। এবং অন্য অন্য প্যানেলে আপনি দেখেন যে কম দামে সেল করতেছে, কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্ট আপনি পাবেন না। কম দামি প্রোডাক্ট কম দামি। সো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রতারকের হাত থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের এখান থেকে অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করতে হবে। দেখুন, অরিজিনাল প্রোডাক্টটি এভাবে ইনটেক বক্সের মাধ্যমে পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।